বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, বিশেষ করে আমার পেঁয়াজ চাষি ভাইদের জন্য। আমরা যারা পেঁয়াজের দানা দিয়েছি, দানার জমিতে যে সমস্ত আগাছা, সমস্ত আগাছা কোন ধরনের আগাছানাশক দিলে সম্পূর্ণ আগাছা দমন হবে সে বিষয়ে আপনাদের সাথে আমি এখন আলোচনা করব। প্রিয় বন্ধুরা, দানা দেওয়ার দেখা যাচ্ছে যে 15 থেকে 20 দিনের ভিতরেই দেখা যায় যে প্রচুর পরিমাণ শামা বিক্রেনি, তার সাথে গ্রাম্য ভাষায় একটি আগাছার নাম আমরা যেটাকে বলে থাকি ভাইতো। এই ভাইতো এত পরিমাণ হয় যেটা বলার মতো না, খুবই ক্ষতিকারক একটা আগাছা। এই আগাছা দমন করতে হলে আমাদেরকে ব্যবহার করতে হবে করস্টার। আপনার ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন করস্টার 25 ইসি, যার গ্রুপ উপাদান হচ্ছে অক্সিলোডায়াজোন। এই করস্টার একটি স্পর্শক ও সুনির্দিষ্ট ক্রিয়া সম্পূর্ণ তরল কার্যকারী আগাছানাশক। এর প্রতি লিটারে 250 গ্রাম সক্রিয় উপাদান অক্সিলোডায়াজোন বিদ্যমান আছে। প্রিয় বন্ধুরা, এই করস্টার কি কি আগাছা দমন করতে সক্ষম সেটা হচ্ছে শ্যামা, বধুয়া, পানিকচু, ঝিলমরিচ, তারপরে শুশনি শাক ছাড়াও চওড়া পাতা ও সেচ জাতীয় আগাছা দমানো অধিক কার্যকারী। তো প্রিয় বন্ধুরা, আমাদের বিশেষ করে দানার জমিতে বেশিরভাগই আগাছা হয় হলো ভাইতো, আমরা যেটা গ্রাম্য ভাষায় ভাইতো বলে থাকি। এই ভাইতো এত পরিমাণ হয়, এই যে যে জমিটা দেখতে পাচ্ছেন এই ভাইতো, এটাই একদিন আগে করস্টার ব্যবহার করা হয়েছে, প্রয়োগ করা হয়েছে। একদিনের ব্যবধানে দেখেন যে আপনার কি অবস্থা, সমস্ত আগাছা কিন্তু দমন হয়ে গেছে। এককার শামা বিক্রেনি ভাইতো যত ধরনের আগাছা ছিল সমস্ত আগাছাই কিন্তু দমন হয়ে গেছে। তো এই যে যে করস্টার এটা দেওয়ার এবং একটা সিস্টেম আছে, সেই সিস্টেম দাও আপনাদেরকে আমি বলে দিব। প্রতি 16 লিটার পানিতে 12 থেকে 15 মিলি করে দিতে হবে। তবে নিয়ম মেনে না দিলে আপনার কিন্তু হয়ে যেতে পারে বড় ধরনের একটা ক্ষতি। কারণ আপনি এই করস্টার আগাছাজনক খুবই কার্যকারী একটা আগাছানাশক। এইটা আপনি যেদিন স্প্রে করবেন, মনে করেন আজকে স্প্রে করলে কালকে আগামীকাল আপনি সেচ দিতে হবে। আপনি আগামীকাল সেচ দেবেন, দেওয়ার সঙ্গে সঙ্গে সেচ দেওয়ার কোনো প্রয়োজন নাই। আজকে আপনি স্প্রে করলে আগামীকাল আপনি সেচ দিয়ে দিবেন, পরবর্তী একদিন ডিফারেন্সে দেখবেন আপনার পেঁয়াজের দানার যে জমি, এই জমির কোনো প্রকার আগাছার থাকবে না ইনশাল্লাহ। এই যে দেখেন একদিনের ব্যবধানে দেওয়া হয়েছে, এখনও সেচ দেওয়া হয় নাই, একদিন হয়েছে, এখন সেচ দেওয়া হবে এই জমিতে। সমস্ত আগাছা কিন্তু একেবারে দমন হয়ে গেছে। তবে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আগাছানাশক বেশি পরিমাণ আপনার কিন্তু ব্যবহার করতে পারবেন না। ব্যবহার বিধিটা সবসময় নিয়ম মেনে যে কোনো কীটনাশক হোক আগাছানাশক হোক আপনাকে ব্যবহার করতে হবে। এবং এর একটা বয়স আসে, কতদিন পরে এই অক্সিলোডায়াজোন গ্রুপের ওষুধ স্প্রে করবেন, সেটা হচ্ছে 18 থেকে 20 বা 22 দিনের ভিতরে, এর ভিতরে আপনি স্প্রে করতে পারবেন। তার আগে স্প্রে করলে আপনার হয়ে যেতে পারে বড় ধরনের ক্ষতি। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আমরা জানতে পারলাম পেঁয়াজির দানার জমিতে যে আগাছা থাকে সমস্ত আগাছা দমন করার জন্য কি ওষুধ ব্যবহার করব, সেটা হলো করস্টার। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বিশেষ করে যারা নতুন আছেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই ভিডিও দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।